আসসালামু আলাইকুম দর্শক চলে আসলাম ল্যাপটপ হাউস ভিডিওতে বছরের শেষ কিন্তু আর বছরের শেষে কিন্তু ভাইয়ের কাছে চলে এসেছি স্টক ক্লিয়ারেন্স অফার নিতে তাই ভাই অবশ্যই ভাই আমাদের যে ল্যাপটপগুলো আছে ইউরোপ কান্ট্রির কাছ থেকে পেয়ে যাবেন যারা বছর শেষে ল্যাপটপ পার্চেস করার কথা চিন্তা করছেন ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আর তিরিশ দিন আর একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিয়ে আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন একটা ব্যাগ পাবেন একটা মাউস পাবেন একটা মাউস প্যাড পাবেন এবং যদি চান ল্যাপটপ হসপিটাল থেকে ল্যাপটপ পার্সেস করবেন সেক্ষেত্রে পার্সেস করার আগে কিন্তু চাইলে এই ল্যাপটপের ব্যাকপার্টটা খুলে আপনি দেখে নিতে পারবেন মাদারবোর্ডের কন্ডিশন কেমন আছে এসএসডি র্যাম এবং ব্যাটারি অরিজিনাল আছে কিনা সেই ক্ষেত্রে সবকিছু চেক করে না সুবিধা পেয়ে যাচ্ছেন ল্যাপটপ হাউস বিডি থেকে শুধু ল্যাপটপ পারচেজ করলে চমৎকার চমৎকার ভাই কিন্তু সকল সুবিধা সম্পর্কে বলে দিল আর ভাইয়ের এখানে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে দ্রুত চলে আসতে হবে ল্যাপটপ হাউস বিডিতে আর ভাই অ্যাড্রেসও বলে দিয়েছেন নাকি হ্যাঁ মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরে ঠিক সামনের বিল্ডিং আকন্দা টাওয়ারের তৃতীয় তলায় দুইশো বাইশ নম্বর সব চিরিদি উঠলে হাতের বামসাটি পেয়ে যাবেন আর সপ্তাহে সাত দিনই খোলা থাকে আমাদের এখানে যে ল্যাপটপগুলো পাবেন মাত্র বারো হাজার আপনারা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন যারা স্টুডেন্ট আছেন যারা এডুকেশন ল্যাপটপ নিতে চাচ্ছিলেন যারা গ্রাফিক্স করতে চাচ্ছিলেন টুকটাক এবং যারা ভিডিও এডিটিং রাফ অ্যান্ড ব্যবহার করতে চান বিগ ডিসপ্লে ল্যাপটপ সব ধরনের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে এই এইচপি এ লেন সিরিজ মধ্যে চমৎকার চমৎকার ভাই তাহলে অনেক অনেক অফার আছে আর অনেক অনেক অফার সম্পর্কে আজকে জানবো তাহলে ভাই ভিডিও করে চলন শুরু করা যায় অবশ্যই

আপনার ছোট ভাই বোন আছে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপ গুলো আপনারা যদি চান যে আপনার ছেলে স্কিল ডেভেলপ করবে বা আপনার ভাই বোন স্কিল ডেভেলপ করবে তারা কিন্তু চাইলে এই ল্যাপটপ গুলো নিতে পারেন মোবাইল না দিয়ে আপনি একটা ল্যাপটপ দেন আপনার ছেলে স্কিল ডেভেলপ হবে এই ল্যাপটপগুলিতে আপনি কী কী করতে পারবেন এডুকেশন পারপাজে যা যা আছে সব করতে পারবেন আপনি অফিসার কাজগুলো শিখতে পারবেন প্রেজেন্টেশন অ্যাসাইনমেন্ট এইগুলো তৈরি করতে পারবেন এবং যারা ইউটিউবিং ফেসবুকিং করেন যারা চাচ্ছেন ডিজিটাল মার্কেটিং করতে সো সবার জন্য কিন্তু এই ল্যাপটপটা রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার ব্যাগ মাউস মাউস প্যাড তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারাটি ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র বারো টাকা শুরু কিন্তু খুব সুন্দর এখন ভাই দ্রুত দ্রুত আমরা অনেক অনেক ল্যাপটপ দেখি যারা এইচপি ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ নিতে চান বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন এবং ফিলান্সি করতে চান মোস্ট পপুলার একটি ল্যাপটপ এইচপি এলিট বুক সিরিজ এর আপনার এইট ফোর জিরো জি থ্রি দেখতেই পারছেন এখানে হিউজ কোয়ান্টিটি এখানে আছে প্রত্যেকটা ল্যাপটপ একদমই কিন্তু ডিসান এই ল্যাপটপ গুলো কিন্তু ল্যাপটপ হসব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন আমি যদি এক দুইটা ল্যাপটপ একটু দেখাই দেখতেই পারছেন এই ল্যাপটপটা এইচপি এল বুক সিরিজের আপনার এইট ফোর জিরো জি থ্রি মডেল ল্যাপটপ কোরাই ফাইভের সিক্স জেনারেশন এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এসএসডি ফুল এইচডি ডিসপ্লে সেন্সর আছে যা যা ব্যাক আপ আপনারা তিন থেকে চার ঘন্টা এই ল্যাপটপটি ল্যাপটপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে কিন্তু দিলাম এটা আগে আমরা বাইশ হাজার পাঁচশো হাজার টাকা সেল করছি বাট বর্তমান এটা আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার টাকায় এটা কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ এসএসি এস দুইটি একসাথে ব্যবহার করতে পারবেন অনেকে আছেন যারা পাশাপাশি ভিডিও এডিটিং করবেন বা এর মানে আপনার ফাইলগুলো রাখবেন তারা কিন্তু চাইলে একটা হার্ড ডিস লাগিয়ে নিতে পারবেন চমৎকার চমৎকার ওকে ভাইয়া এরপর কি আছে ভাইয়া এরপর যারা রিজনেবল প্রাইজের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন অর্কেস্ট্রেশনের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান তাদের জন্য কিন্তু ফায়ার ফ্লাইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন কোড়াই সেভেনের আপনার টেন জেনারেশনের ল্যাপটপ এই ল্যাপটপটা নিতে পারবেন আবার যদি আপনার বাজেট কম থাকে সেক্ষেত্রে আমি মনে করি ফোরটিন ইউ জিপ সিক্স এই ল্যাপটপটাও নিতে পারবেন কোড়াই এর আপনার এইট জেনারেশন এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এস এস ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপগুলো আছে হেভি ইউজ করতে পারবেন যারা চান যে রাফ আনটা ব্যবহার করবেন একটা না পনেরো বিশ দিন বা এক মাস আপনি ল্যাপটপ অন রেখে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু চাই জেটবুক এই ল্যাপটপটা নিতে পারবেন এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা বত্রিশ হাজার পাঁচশো টাকা এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এবং যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু চাইলে

হ্যাঁ এরপরে যারা লেনবো থিঙ্ সিরিজের মধ্যে ল্যাপটপ পার্সেস করতে চান দেখতেই পারছেন আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে বলেন আপনি জি সিক্স জি ফাইভ এইসপি এর মধ্যে কিন্তু অনেক কালেকশন দেখাবো জি সিক্স টাস্ক নন টাস সবই আছে আই সেভেন আই ফাইভ তার আগে লেনাবো থিঙ্ক পার সিরিজের মধ্যে যারা ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস র্যাম দিয়ে একটা ল্যাপটপ নিতে চান সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন লেনাবো থিংপার সিরিজ এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন ডিসপ্লে আপনি দেখে বুঝবেন এটা স্ক্রিন বাট এটা কিন্তু ম্যাট ওকে সেক্ষেত্রে এক্স থ্রি নাইন জিরো এই ল্যাপটপটা নিতে পারবেন কোরআই ফাইভ এর এইট জেনারেশনের ল্যাপটপ আপনার এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা বিরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চাইলে কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম দিয়েও নিতে পারবেন খুব রিজনেবল প্রাইজে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা পেয়েছে যাচ্ছেন আপনারা ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস ডি ক্লাস স্ক্যানের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল চার্জার সিট আপ চার্জার থাকবে এটার সাথে অরিজিনাল ওকে ওকে তাহলে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি মধ্যে ল্যাপটপ নিতে চান তারা কিন্তু চাইলে আই সেভেন এবং আই ফাইভ আপনার এই ল্যাপটপ গুলো নিতে পারবেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আপনার টি ফোরটিন নিশ্চিন্তে সেক্ষেত্রে চলে লেন থিংপ্যাড এ বিল কোয়ালিটি আসলে নতুন করে বলার কিছু নাই যেহেতু সেকেন্ড পজিশন ছিল থিংপ্যাড সিরিজটা সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনারা যদি লং টাইম ব্যবহার করতে চান আমি মনে ল্যাপটপটা আপনার জন্য বিভিন্ন কোম্পানিতে আমরা এই ব্যবহার করে থাকি আপনার পরিচিত কোনো যদি আইটি থাকে কোনো ডিপার্টমেন্টে জব করে তাদেরকে জিজ্ঞাসা করবেন আপনাকে চোখ বন্ধ করে বলবে সিরিজটা নিতে পারেন প্রাইজ মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু টেন জেনারেশন ষোলো জিবি রাম পাঁচশো বারো জিবি এন বিএম এবং সাথে কিন্তু আপনারা

চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা ওকে আরিজনেবল প্রাইসটপ আমি সব ধরনের কাজ খুব আপনার ডিসপ্লে কোয়ালিটি বলেন একদম ডিসপ্লে কোয়ালিটি খুব সুন্দর এটা এর আপনার ল্যাপটপ আপনি চাইলে কিন্তু পর্যন্ত আপডেট করতে পারবেন এবং নিতে পারবেন এখানে যে আছে প্রত্যেকটা ল্যাপটপে

এরপর যারা প্রিমিয়াম কলেজের মধ্যে ল্যাপটপ নিতে চান যারা চাচ্ছিলেন আপনারা ইলেভেন জেনারেশনের মধ্যে বা আপনার টেন জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে তারা কিন্তু চাইলে আরেকটি ল্যাপটপ যদি দেখাই ফ্রেশ কন্ডিশনের মধ্যে যারা প্রিমিয়াম কলেজি একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপগুলো আছে টোটালি ডিসেন্ট কন্ডিশন আপনি সিঙ্গেল একটা স্ক্র্যাচও দেখাতে পারবেন না এইচপি এলিট বুক সিরিজের আপনার

যারা রাইজন এর মধ্যে বিশেষ করে যারা গেম খেলতে পছন্দ করেন এবং যারা চান যে ভিডিও এডিটিং এবং ফটোশপ ইলিস্টর ফটোশপ ইলিস্টোর ভারী ভারী কাজগুলো করতে তারা কিন্তু চাইলে ফ্রেশ কন্ডিশনে সুন্দর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এইচ পি এলিট বুক সিরিজের আপনার এইট ফোর ফাইভ জি সেভেন রাইজন আপনার ফাইভ ফোর সিচল্লিশ ইউ সিরিজের সেক্ষেত্রে ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস জি ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা এটা ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন কতটা জোস ওয়াও খুবই ভাইব্রেন্ট একটা ডিসপ্লে এরপর এইচপি ব্যান্ডের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন বিশেষ করে মিড রেঞ্জের মধ্যে যারা ভালো মানের ল্যাপটপ সার্চ করেন তারা কিন্তু চাইলে

এইট জেনারেশন ওকে এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এস দিয়ে ল্যাপটপটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন আপনি দেখতে পাচ্ছেন ফিঙ্গার সেন্সর আছে ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং ফেস লক কিন্তু অ্যাভেলেবেল আছে আসলে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সব ধরনের ফ্যাসিলিটি সহ ফ্রেশ কন্ডিশনে এলে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র তিরিশ হাজার টাকা আর যারা নন টাস্টা নেবেন তাদের জন্য প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা উনত্রিশ হাজার টাকা এবং যারা এর ল্যাপটপ নিবেন এর পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা ডিসেম্বরে যারা ল্যাপটপ করবেন প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার ডিসকাউন্ট যাচ্ছে এটা কি ভিডিওর সাথে গ্যাপটা পাবেন না হলে কেন বলতেছি ভাই

আচ্ছা এরপরে কি সিরিজের ল্যাপটপ দেখছি আমরা এরপরে সুন্দর এই ল্যাপটপ গুলো চাইলে নিতে পারবেন আপনারা এর সেভেন জেনারেশন ষোলো জিবি ডিডোর র্যাম আছে আপনার এইট জিবি প্রাইস মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় সুন্দর এই ল্যাপটপ

অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা যারা ডিসেম্বরের ল্যাপটপ পার্সেস করবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকছে ডেলার্জার থ্রি ওয়ান নাইন জিরো মডেল এ সুন্দর এই ল্যাপটপ টাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি রোডের যারা স্টুডেন্ট আছেন এবং যারা চান যে টুইনাল ল্যাপটপ নিতে টাসনের মধ্যে কাউকে গিফট করতে চাচ্ছেন সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের সুন্দর এই ল্যাপটপ টি আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চমৎকার

প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার দিব যদি আপনি প্রুভ করতে পারেন যে অরিজিনাল চার্জার দিচ্ছি না সেক্ষেত্রে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন

ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ওকে হ্যাঁ Lenovo ThinkPad সিরিজ এর মধ্যে যদি আরেকটি ল্যাপটপ দেখায় দেয় Lenovo ThinkPad সিরিজ এর T480 এস এই ল্যাপটপটা কিন্তু মোস্ট পপুলার আপনার কোর i5 এর 8 জেনারেশন 8GB 256GB SSD 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 27000 টাকা টোটালি ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো আছে এবং কোয়ান্টিটি বেস থেকে কিন্তু আপনারা ল্যাপটপগুলো পারচেজ করতে পারবেন এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ল্যাপটপ আছে যারা রিজনেবল প্রাইজের মধ্যে ল্যাপটপ সার্চ করার Exxon কার্বন আছে Exxon Carbon i5 এর 5th জেনারেশন আছে আপনার 8 জেনারেশন আছে এবং এবং জি এইট টা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনের সব ধরনের ল্যাপটপই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ল্যাপটপ হাউস বিলের অ্যাড্রেসটা আবার শেয়ার করে নিচ্ছে আপনাদের সাথে মিরপুর দশ নম্বর ফলপোটটি মসজিদুল বাইতুল মামুরের ঠিক সামনের বিল্ডিং আকন্দ টাওয়ারের তৃতীয়তলা দুইশো বাইশ নম্বর সব সিঁড়ি দিয়ে উঠলে হাতে সাইডে পেয়ে যাবেন আর গুগল লোকেশন আমাদের লোকেশন শেয়ার করা আছে ল্যাপটপ হাউস ভিডিও লিখে সার্চ দিলে পেয়ে যাবেন সো আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ